যদি কেউ একটা ইট মারতে পারে, আমি আমার হাতে চুড়ি পরবো, চুড়ি পরবো। আমি আপনাদের অনুরোধ করছি, কেউ ভয় পাবেন না। ভীরুরা ভয় পায়। কালিহাতীর মানুষ, যেখানে আমার জন্ম হয়েছে, পাকিস্তানিদের দেখে আমরা ভয় পাই নাই। তাই এই সমস্ত দুষ্কৃতিকারী, দালাল, ঘুষখোরকে দেখে আমরা ভয় পেতে পারি না। আজকে কালিহাতীতে যা হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। বাচ্চার মতো মানুষ লতিফ সিদ্দিকীকে গালি দেয়। কালকে যদি ওকে নৌকা না দেয়, বৈঠা না দেয়, ওকে যদি হাল না দেয়, তাহলে তো রাস্তায় মারা মারা হয়ে ফিরবে। আমি সাবধান করতে চাই, বাচ্চারা বাচ্চার মতো থাকো। আমার সঙ্গে কিন্তু নেত্রীর কথা হয়েছে, কালিহাতীতে লতিফ সিদ্দিকী কেন, যে কোনো বয়সীকে আওয়ামী লীগের কেউ যদি গালি দেয়, তার কিন্তু ভাত হবে না, তার কিন্তু যমুনার উপরে জায়গা হবে। আমি শেখ হাসিনার সঙ্গে অনেকবার কথা বলে এটা বুঝেছি, তিনি দেশের শান্তি চান, শৃঙ্খলা চান, মানুষের মধ্যে মানবিক গুণাগুণ চান। এই রকম লুটতরাজ, চুরি চামারি তিনি করতে চান না, চোরদেরকে তিনি জায়গা দিতে চান না। আমি এখান থেকে গিয়েই কথা বলবো যে তার যদি চোরের দরকার তাহলে চোর নিয়ে থাকুক, আর তার যদি ভালো মানুষের দরকার তাহলে ভালো মানুষ নিয়ে থাকতে হবে, তাহলে লতিফ সিদ্দিকী নিয়ে থাকতে হবে। প্রিয় বন্ধুরা, মানুষের উপরে কোনো শক্তি নাই। মানুষ হচ্ছে আল্লাহর পরে, রসুলের পরে সর্বশক্তিমান শক্তি হচ্ছে মানুষের। আমরা আইয়ুব খানকে তাড়িয়েছিলাম, আমরা ইয়াহিয়া খানকে তাড়িয়েছিলাম, আমরা মুক্তিযুদ্ধে পাকিস্তান হানাদার বাহিনীকে তাড়িয়েছিলাম। আজকে যে অরাজকতা, দুর্নীতি চলছে, এটাকেও আমরা তাড়াতে পারবো ইনশাল্লাহ। আজকে তো তার সূচনা, আজকে তো তার সূচনা। আমার ভাবি লাইলা সিদ্দিকী 86 সালে নির্বাচিত হয়েছিলেন। এই পৃথিবীতে, এই ভারতবর্ষে শত শত মহিলা মেম্বার আছে, দলীয়ভাবে মনোনয়ন নিয়ে মহিলা মেম্বার নির্বাচিত হয়েছে, কিন্তু লাইলা সিদ্দিকীর আগে এই ভারত উপমহাদেশে একজন মহিলাও স্বতন্ত্রভাবে নির্বাচিত হতে পারে নাই, যেটা এই লাইলা সিদ্দিকী হয়েছেন। এটা তার কৃতিত্ব। আমরা যার কৃতিত্ব তাকে সেটা দেব না।
আমরা নিজেরাই শুধু তালগাছ হব, অন্যকে কিছুই মনে করব না, এইভাবে হতে পারে না। এই কালিহাতী এটা ছিল সবচেয়ে ভালো মানুষের জায়গা। এখানে আব্দুল হামিদ চৌধুরী, তিনি স্পিকার হয়েছিলেন, পূর্ব পাকিস্তানের স্পিকার। আব্দুল হামিদ চৌধুরীর ছেলে আবু সাইদ চৌধুরী বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন। আবু সাইদ চৌধুরীর ছেলে আবুল হাসান চৌধুরী কায়সার বাংলাদেশের পররাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। এটা সম্মানের জায়গা, এটা পাগলের জায়গা না, এটা ছাগলের জায়গা না। তার জন্য বলছি, লতিফ সিদ্দিকীর গাড়ি তো ভাঙা দূরের কথা, আমি কথা দিয়ে গেলাম, লতিফ সিদ্দিকীর গাড়ির চাকায় যদি কেউ একটা ইট মারতে পারে, আমি আমার হাতে চুরি পরব, চুরি পরব। আমি আপনাদের অনুরোধ করছি, কেউ ভয় পাবেন না। ভীরুরা ভয় পায়। কালিহাতীর মানুষ, যেখানে আমার জন্ম হয়েছে, পাকিস্তানিদের দেখে আমরা ভয় পাই নাই। তাই এই সমস্ত দুষ্কৃতিকারী, দালাল, ঘুষখোরকে দেখে আমরা ভয় পেতে পারি না। আমি আপনাদের অনুরোধ করব, আপনাদের নেতা, আপনাদের ভাই লতিফ সিদ্দিকীকে, আমার পিতার মতো লতিফ সিদ্দিকীকে আপনাদের হাতে দিয়ে গেলাম। তার জন্যে যদি আমার নির্বাচন নাও করতে হয়, বাদ দিতে হয়, তাকে নির্বাচিত করার জন্য যদি আমার নির্বাচন বাদ দিতে হয়, আমি সেটাও করব। কিন্তু একটা চ্যালেঞ্জ, মানুষের সাথে, সাধারণ মানুষের সাথে যারা প্রতারণা করে, এই প্রতারকদের বিরুদ্ধে আমি আমার গামছা নিয়ে লড়াই করব, করব, করব। আপনারা জানেন, গামছা যখন মাজায় বাঁধা হয়, তখন একটা পুরুষের পাঁচটা পুরুষের চাইতে বেশি শক্তি হয় মাজায় বাঁধলে। আর দুর্নীতিবাজ, ঘুষখোর, প্রতারক, মিথ্যাবাদী, তাদের গলায় গামছা দিয়ে টান দিলে এক টানেই শেষ। আমি অনেক হাটে দেখেছি চোরদেরকে গলায় গামছা দিয়ে ধইরাই না বিচার করতে আমি দেখেছি। সেই জন্যে আমরা গামছা মাজায় বেঁধে দেশ গড়তে চাই। আমরা গামছা গলায় দিয়ে চোরের বিচার করতে চাই। আমি একটা কথা বলছি, আমাদের স্বাধীনতা সব থেকে প্রিয়, আমাদের স্বাধীনতাকে রক্ষা করতে হবে।
স্বাধীনতার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রক্ষা করতে হবে। আজকে দেশের যে অবস্থা, স্বাধীনতা হুমকির মুখে। আজকে দেশের যে অবস্থা, সেই অবস্থায় স্বাধীনতা বিরোধীদেরকে যদি লাগামহীনভাবে ছেড়ে দেওয়া হয়, তাহলে স্বাধীনতা ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্যে স্বাধীনতাকে রক্ষার জন্যে একটা জিনিস আমি বলবো, পরিষ্কার ভোটের দরকার। ভোটে কোন দল এলো আর কোন দল এলো না, এটার চাইতে বড় কথা ভোটে ভোটার যেতে পারল কিনা এবং ভোটার ভোট দিতে পেরেছে কিনা, এইটাকে নিশ্চিত করতে হবে সরকারকে এবং নির্বাচন কমিশনকে। কেউ কেউ বলছেন তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচন করবেন না। আরে নির্বাচনের সময় কিন্তু নির্বাচন কমিশনই তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশনই তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব পালন করে। আমাদের দেশে উপযুক্ত নির্বাচন কমিশন হয় না বলে আমাদের এত অসুবিধা। এখন যদি বিরোধী দল, বিশেষ করে বিএনপি, তারা যদি এটা পারতেন, করতেন, কিন্তু রাস্তাঘাট বন্ধ করে গাড়ি ঘুরে পুড়ে আপনারা যা করছেন, এটা মানুষ কিন্তু মেনে নিচ্ছেন না। 28শে অক্টোবরের পরে আপনারা তো হাইরা গেছেন, গাড়িতে আগুন দিচ্ছেন মানে হাইরা গেছেন। মানুষ মারেন, পুলিশ মারেন, গাড়ি পোড়ান, আপনাদের তো রাজনৈতিক কোনো কমান্ড নাই, নিয়ন্ত্রণ নাই, আপনারা হাইরা গেছেন এবং সেই হারার থেকে আপনারা এ যাত্রায় উঠতে পারবেন না। লন্ডনে থাকবে তারেক, আর মা এখানে অসুস্থ, ওই রকম পোলা যে মায়ের সেবাই করতে পারে না, সে দেশের সেবা কি করবে? তার দ্বারা দেশের সেবা আশা করা যায় না। সেই জন্য আমি আপনাদের বলছি, আপনারা আমার গামছাটা ধরেন, যারা যারা পারেন আমার গামছা ধরেন, আর যারা গামছা ধরতে পারেন না তারা লতিফ ভাইকে ধরেন, তাতেই আমার গামছা ধরা হবে। আমার আজকে বড় বেশি মনে পড়তেছে, এইখানে আজগর, আপনারা অনেকেই চিনবেন না আজগরকে। কালিহাতি যেদিন যুদ্ধ হয়েছিল, আজগর সেদিন শহীদ হয়েছিল এইখানে, ওদের বাড়ি ওই যে সামনেই। কেউ মনে রাখে নাই আজগরকে। হুমায়ুন বাঙ্গাল, মুক্তিযুদ্ধে একটি ঐতিহাসিক নাম হুমায়ুন বাঙ্গাল, এখানেই বাড়ি, কেউ খোঁজ করে না। এই কদিন আগে আমার সাইদুর বীর প্রতীক মারা গেছে, বয়স হয়েছিল, মারা গেছে, কিন্তু ওইভাবে তার মারা যাওয়ার কথা ছিল না। আমরা মুক্তিযুদ্ধে যারাই ভূমিকা রেখেছে। ধীরে ধীরে ঠেলাঠেলিতে আজকে কারো কোনো অবস্থা নাই। আমি বলতে চাই, এই দেশ আমি চাই নাই। আমি কিন্তু যুদ্ধ করেছিলাম সেই দেশের জন্যে, যে দেশে মা বোনের ইজ্জত রক্ষা হবে, যে দেশে সাধারণ মানুষের উপর কেউ অত্যাচার করতে পারবে না, জুলুম করতে পারবে না, সেই দেশ চেয়েছিলাম। বেঁচে আছি, আল্লাহ যদি রহমত করে আমি সেই দেশ দেখে যেতে চাই যে দেশের সাধারণ মানুষের উপর কারো কোনো জুলুম করার কোনো ক্ষমতা থাকবে না। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন। আমি আজকে আর কথা বাড়াতে চাই না। আমার লাল মিয়ার কথা, কামারতির লাল মিয়া বারবার মনে পড়তেছিল, আমার কালামের কথা মনে পড়তেছিল। রাজ্জাক মারা গেছে কদিন আগেই। আমরা সবাই আস্তে আস্তে চলে যাব, কিন্তু সম্মানের সাথে যদি চলে যেতে পারি, সেইটাই হবে আমাদের জন্য সার্থকতা। আমি আজকে এখানে এসেছি, লতিফ ভাইকে আমাদের সবাই আমি আমন্ত্রণ জানিয়েছি, দাওয়াত করেছি এই জন্যে যে তার দ্বারা আমরা রাজনীতি শিখেছিলাম, রাজনীতিতে এসেছিলাম। আমি তাকে পেয়ে আমি রাজনীতি করতে করতে বঙ্গবন্ধুকে পেয়েছিলাম, বঙ্গবন্ধুকে পেয়ে আমি দেশকে ভালোবাসতে শিখেছিলাম, মুক্তিযোদ্ধা হয়েছিলাম। সেই জন্যে লতিফ সিদ্দিকীর গায়ে একটা মশা বসুক সেটা আমি চাই না। যতক্ষণ বেঁচে থাকেন তিনি যাতে দেশের মানুষের সেবা করতে পারেন, তার এলাকার মানুষের সেবা করতে পারেন, সেই জন্যে আমি তার পাশে ছায়ার মতো থাকব। এই প্রতিশ্রুতি দিয়ে আমি আমার কথা শেষ করছি এবং বড় ভাই লতিফ সিদ্দিকীকে তাকে বক্তব্য রাখার জন্যে অনুরোধ।